আজ যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ওরিয়েন্টেশন প্রোগ্রাম ছিল। এই ওরিয়েন্টেশন প্রোগ্রামে আসে আমি আনন্দিত। আমি আশা করি এই বিশ্ববিদ্যালয় থেকে একটি সুন্দরভাবে আমি পড়ালেখা শেষ করতে পারবো এবং পড়ালেখা শেষে দেশ ও জাতির বিনির্মাণে আমি কাজ করতে পারবো।
বিশ্ববিদ্যালয়ে এসে আমার খুবই ভালো লাগছে, খুব ওয়েল ফার্নিশ এবং ছোট মানে সব মিলিয়ে সব মানে ক্যাম্প ল্যাবগুলো, ল্যাব ফ্যাসিলিটিস অনেক ভালো, টিচাররা অনেক বন্ধুসুলভ এবং অনেক মানে ক্লাসগুলো অনেক সুন্দরভাবে হয়। এবং আমি একজন মেয়ে হয়ে ইঞ্জিনিয়ারিং করতেছি, আমি একজন মেয়ে হয়ে ইঞ্জিনিয়ার হয়ে অন্যদেরকেও আমার মানে মেয়েদেরকেও ইঞ্জিনিয়ারিং করার ক্ষেত্রে উৎসাহ দিতেছি।
এবং বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ সেটা আমাকে অনেক অনুপ্রাণিত করে। আর ভবিষ্যতে আমি আমার ডিপার্টমেন্টের যে নলেজ আছে সেটাকে গ্যাদারিং করে দেশ ও জাতির উন্নয়নের লক্ষ্যে কাজ করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয়ে আজকে আমার প্রথম দিন। বিশ্ববিদ্যালয়ে এসে চারিদিকে মনোরম পরিবেশ, নিজের কাছে খুব ভালো লাগছে যে আমার অনেক দিনের স্বপ্ন ছিল বিশ্ববিদ্যালয়ে পড়ার, আজকে স্বপ্ন সে স্বপ্ন পূরণ হচ্ছে। সে আমি ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে বিশ্ববিদ্যালয়ের একজন টিচার হব। আমি আশা করি এই বিশ্ববিদ্যালয় আমাকে সেই সুযোগ দিবে আর আমাকে যথেষ্ট সহায়তা করবে আমার স্বপ্ন পূরণের জন্য।